এদের তো কোনো শিক্ষা নেই লাজ লজ্জা নেই কোনো শিক্ষা নেই অনুব্রত মণ্ডল দেড় বছর জেল খাটার পরে তাকে নিম্ন আদালত বেল দিয়েছেন ভাষা দেখুন বাঘ নাকি ফিরে এসছে ফিরা বলছে মমতা ব্যানার্জি ফিরা দাকিমকে বলছে যে অনুব্রতকে সমহিমান নামতে বলে এদের কোনো লাজ লজ্জা আছে নিম্ন আদালতের পরে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট আছে সেখানে যদি এজেন্সি বেল ক্যান্সিলেশনের প্রেয়ার করে কোথায় যাবেন বীরভূমের এদেরকে বলছি বাড়াবাড়ি করবেন না বাজারে যে জিলোটিন স্টিকের কেস এনআইএর তাতে আশিস ব্যানার্জির ভাইপোর নাম আছে সুভাষিস ব্যানার্জি তাতে ইসলামের নাম আছে বড় ঠিকাদার নলহাটির এমএলএর নাম আছে বিকাশ রায়চৌধুরীর নাম আছে এবং অনুব্রত মণ্ডলের নাম আছে তার সিকিউরিটিকে ডেকে জেরা করেছে অতএব এদের কোনো অনুতাপ নেই নইলে মুখ্যমন্ত্রী বলে দশ লাখ টাকা দিচ্ছি নিয়ে নেয় একটা মহিলার ইজ্জত তার প্রাণের দাম কি টাকা দিয়ে হয় এদের কোনো নেই ওই জন্য এরা করছে আমি তো বলি এই পার্টিটাকে ইলেকশন কমিশনের উচিত নিষিদ্ধ ঘোষণা করি তৃণমূলকে নিষিদ্ধ ঘোষণা করলে পশ্চিমবাংলায় এই রকম রাহাজানি অত্যাচার লুট চুরি দুর্নীতি কখনও বন্ধ হবে না